সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ দুবাই বাংলাদেশের নাগরিকদের জন্য কোনো ধরনের ভিসা বন্ধ করেনি, এ বিষয়ে নিশ্চিত হয়ে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। আপনারা জানেন বাংলাদেশে বর্তমানে কোটা আন্দোলন সংস্কার চলতেছে। এর প্রেক্ষিতে সংযুক্ত আরব আমিরাত দুবাইতে আমাদের বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা বিভিন্ন জায়গাতে কিন্তু আন্দোলন করেছেন। তারই প্রেক্ষাপট অনুযায়ী ওই সমস্ত প্রবাসী ভাইদেরকেও কিন্তু গ্রেপ্তার করা হয়েছে এবং তাদেরকে বড় ধরনের জেল জরিমানাও করা হয়েছে। এবং পরবর্তীতে বাংলাদেশের একাধিক গণমাধ্যমে কিন্তু নিউজ প্রকাশিত করা হয়েছিল যে দুবাইয়ের যে সমস্ত ভিসাগুলি চালু ছিল, অর্থাৎ যে ভিজিট ভিসা বা অন্যান্য ভিসাগুলি, সেগুলো কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। এটা আসলে সম্পূর্ণ গুজব এবং বানোয়াট একটি মিথ্যা খবর। এই বিষয়ে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ কী বলেছেন বিভিন্ন গণমাধ্যমে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। নিউজে বলা হয়েছে, বাংলাদেশের নাগরিকদের জন্য ভিসা বন্ধের কোনো সিদ্ধান্ত সংযুক্ত আরব আমিরাত নেয়নি। ঢাকায় সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত গেল বুধবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক জ্যেষ্ঠ কর্মকর্তার সঙ্গে আলোচনায় এটি নিশ্চিত করেছেন। তিনি পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ সাংবাদিকদের এ তথ্যে জানান। তিনি বলেন, আমরা গণমাধ্যমে দেখেছি সংযুক্ত আরব আমিরাত আমাদের দেশ থেকে শ্রমিক নেওয়া বন্ধ করেছে। এটি সম্পূর্ণভাবে একটি বানোয়াট তথ্য। যে সমস্ত টিভি চ্যানেলগুলোতে এই খবর দিয়েছেন তাদের আরও যাচাই বাছাই করা উচিত ছিল। এরকম একটি গুরুত্বপূর্ণ নিউজ তারা যাচাই বাছাই না করে প্রচার করা কোনোভাবেই সঠিক হয়নি। পররাষ্ট্রমন্ত্রী বলেন, ঢাকায় নিযুক্ত সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূতের সঙ্গে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মহাপরিচালকের আজ বিকালেও কথা হয়েছে। তিনি রাষ্ট্রদূত জানিয়েছেন, এ ধরনের কোনো সিদ্ধান্ত বাংলাদেশের নাগরিকদের ভিসা বন্ধের সিদ্ধান্ত তারা নেয়নি। উল্লেখ্য যে সংযুক্ত আরব আমিরাতে অনুমতি ছাড়া যে কোনো ধরনের বিক্ষোভ নিষিদ্ধ। বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে গেল শুক্রবার অর্থাৎ উনিশে জুলাই সংযুক্ত আরব আমিরাতে প্রবাসী বাংলাদেশিরা বিক্ষোভ করেন। এই বিষয়ে খালিজ টাইমে এক প্রতিবেদনে জানানো হয়েছে। এতে বলা হয়, ওই বিক্ষোভের পরদিন অর্থাৎ শনিবার বিশে জুলাই আবুধাবিতে বাংলাদেশ দূতাবাস এবং দুবাইয়ের অবস্থিত বাংলাদেশ কনস্যুলেট জেনারেল বিবৃতি দিয়ে প্রবাসীদের এ ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকার আহ্বান জানান। তারপরে বাইশে জুলাই সংযুক্ত আরব আমিরাতে একটি আদালতে বিক্ষোভ করার দায়ে সাতান্ন জন বাংলাদেশিকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেন। তাদের মধ্যে তিনজনকে যাবজ্জীবন এবং তিপ্পান্ন জনকে দশ বছর করে এবং বাকি একজনকে এগারো এগারো বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। আমিরাতের রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা আমিরাতি নিউজ এজেন্সি ডব্লিউ এ এম সোমবার এই তথ্য জানিয়ে বলেছে, কারাদণ্ডদের মেয়াদ শেষে তাদের দেশে ফেরত পাঠানো হবে। তো বন্ধুরা, এই ছিল আপডেটটি। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কোনো আপডেট নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।